আচ্ছা, আমি সকালে একটা কথা বলেছিলাম, কেশির দেহটা কংসের সামনে পড়ার ফল পড়লো যখন, কংস ভয়ে একেবারে কাঁপতে লাগলো, হ্যাঁ, যে কেশি এত শক্তিশালী আর দেখো ওর কি অবস্থা হয়েছে। তখন বাসুদেব, বসুদেব ওখানে ছিল, বসুদেব একটু হেসেছে, লুকোতে পারেনি হাসিটা, মজা হয়েছে, কি অবস্থা দেখো কংসের। আর তা দেখে কংস অত্যন্ত ক্রোধান্বিত হলো। ক্রোধান্বিত হয়ে কংস তলোয়ার উন্মুক্ত করে বসুদেবকে হত্যা করতে উদ্যত হয়েছে। তখন নারদ মুনি হ্যাঁ তাকে নিরস্ত করলেন সেখানে এসে, না না ওকে মেরো না, ওকে মেরে তোমার কি লাভ হবে? ভয় তো তোমার বসুদেব থেকে নয়, ভয় তো কৃষ্ণ থেকে। তো কৃষ্ণকে মারার ব্যবস্থা করো, বরং বসুদেবকে মারলে কৃষ্ণ আরো রেগে যাবে, তখন সে তোকে তোমাকে যে কি করবে সেটা বলা মুশকিল। কংস তখন জিজ্ঞাসা করেছে, কিন্তু হ্যাঁ আমি তো চেষ্টা করছি কৃষ্ণকে মারার, কাজ হচ্ছে না, একের পর এক আমার সমস্ত অনুচরেরা হ্যাঁ পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে। নারদমুনি বললেন, একটা ভুল করেছো তুমি। যখন শত্রু যখন প্রবল হয় তখন একজন একজন করে আক্রমণ করতে নেই, দলবদ্ধ হয়ে আক্রমণ করতে হবে। হ্যাঁ, একজন নারদমুনি এগুলো কেন বলছেন? দেবতারা নারদমুনিকে উস্কাচ্ছেন, কতদিন অপেক্ষা করব, কবে কৃষ্ণ কংসকে মারবে। হ্যাঁ, আর তারা নারদমুনির কাছে গিয়ে তাদের এই কথা মনের মনোভাব ব্যক্ত করে। তো নারদমুনি বলছেন, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, কৃষ্ণকে আরো কিছু তাড়াতাড়ি কিভাবে কংসের বিনাশের যুক্ত করা যায়। তখন কৃষ্ণ নারদমুনি এইভাবে উপদেশ দিচ্ছে কংসকে যে উপায় হচ্ছে তোমার সমস্ত ইয়েটা একত্রিত করে, তোমার সমস্ত শক্তি একত্রিত করে কৃষ্ণকে, তোমার শত্রুকে আক্রমণ করতে হবে। কিভাবে করব? তোমার সমস্ত অনেক তো তোমার বন্ধু বান্ধব রয়েছে, সকলকে ডেকে আনো। তোমার বন্ধু বান্ধবদের যে আমি বলি যে আমি কৃষ্ণের ভয়ে আজ ভয়ে ভীত হয়ে আছি, ওরা আমাকে কি বলবে? বলে কংস একটা কাপুরুষ। না ঠিক, নারদ মুনি বলেন ঠিক আছে, ওইভাবে ডাকার দরকার নেই, তুমি এক কাজ করো, তোমার কাছে হরধনু আছে, হ্যাঁ শিবের ধনুকটা আছে, ওই ধনুকটা দিয়ে একটা যজ্ঞ করো, আর একটা শর্ত থাকবে, কেউ যদি এই ধনুকটাতে ছিলা লাগাতে পারে তাহলে ছিলা পড়াতে পারে, সে তোমার তাকে তুমি অর্ধরাজ্য দিয়ে দেবে। তো এইভাবে তুমি সকলকে ডেকে আনবে।
তো সেই জন্যই কংস ধনুর্যজ্ঞ করেছিল, আর ধনুর্যজ্ঞে কৃষ্ণকে নিয়ে আসার জন্য, কৃষ্ণ বলরামকে নিয়ে আসার জন্য অক্রূরকে পাঠিয়েছিল। অক্রূরও ভেবে দেখল হ্যাঁ, যে এটা একটা খুব ভালো সুযোগ কৃষ্ণকে দর্শন করার। তো অক্রূর রাজি হয়েছে, গেছে, গিয়ে রাত্রি বিকেলবেলা পৌঁছেছে। অক্রূরও বৃন্দাবনে পৌঁছে কৃষ্ণের হ্যাঁ, পায়ের ছাপ দেখতে পাচ্ছেন। তিনি সেই ভূমিতে হ্যাঁ, গড়াগড়ি দিলেন। তারপরে নন্দ মহারাজের গৃহে গেলেন। সে নন্দ মহারাজ অত্যন্ত আনন্দের সঙ্গে তাকে অভ্যর্থনা করলেন। সেদিন সারা রাত নন্দ মহারাজের সঙ্গে আর কৃষ্ণ বলরামের সঙ্গে অক্রূর আলোচনা হলো। সকলে জিজ্ঞাসা করছে কি সকলের অবস্থা কীরকম দ্বারকায়, মথুরায়। এবং অক্রূর তাদেরকে এসে বলল সব, আর কংসের নির্যাতনের কথা, বসুদেব দেবকীর কথা। এবং তিনি এটাও বললেন যে কংস আমাকে পাঠিয়েছে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কংসের চক্রান্ত হচ্ছে ওদেরকে নিয়ে গিয়ে ওখানে ওদের ওদের বিপদে ফেলা। কৃষ্ণ বলরাম হেসে উঠল, ও খুব ভালো, যাব আমরা। পরের দিন সকালবেলা ব্রজবাসীরা দেখে যে একটা রথ, কি হয়েছে, কেন এই রথটা? কংস পাঠিয়েছে কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য। বিশেষ করে ব্রজ গোপীরা অত্যন্ত মর্মাহত হলো, কৃষ্ণকে নিয়ে যাবে মথুরায়। যারা নিমেষ মাত্র কৃষ্ণকে না দেখে থাকতে পারত না, নিমেষ মানে চোখের পাতাটা যা পড়ে যেই সময়টা লাগে, সেই সময়টা পর্যন্ত তারা কৃষ্ণের বিরহ অদর্শন সহ্য করতে পারত না। এখন কৃষ্ণ মথুরায় চলে যাবে, হ্যাঁ, ওরা বুঝতে পারেনি কতদিনের জন্য যাবে, কিন্তু একদিনের জন্য যদি যায় সেই বিরহটাও তারা সহ্য করতে পারবে না। তাদের ইয়ে যেতে দেব না তোমাকে। অক্রূর, তুমি অক্রূর না, তুমি মহাক্রূর। হ্যাঁ, তুমি সব এসেছো হ্যাঁ যমরাজের দূত হয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে অক্রূরকে খুব তিরস্কার করলো তারা।
কিন্তু কৃষ্ণ তখন তাদেরকে বোঝালো, ঠিক আছে আমি ফিরে আসবো, কিছু চিন্তা করো না, রাজা ডেকেছে যেতে তো হবেই। তো এইভাবে তাদের বাধা সত্ত্বেও হ্যাঁ অক্রূর কৃষ্ণ বলরামকে নিয়ে যাত্রা করলো মথুরার দিকে। আর ব্রজবাসীরা যতক্ষণ রথটা দেখা যায় ওই দিকে তাকিয়ে রইল, যতক্ষণ পর্যন্ত রথের ধুলো দেখা যাচ্ছে ততক্ষণ তারা সেদিকে তাকিয়ে রইল। যমুনার তটে এসে হ্যাঁ যেখানে ব্রজ ব্রজের সীমানা, সেখানে অক্রূর ঠিক করলো স্নান করবে যমুনার জলে। কৃষ্ণ বলরাম ঠিক আছে যাও। হ্যাঁ সে যখন জলে নেমে স্নান করছে, দেখে জলের মধ্যে কৃষ্ণ বলরাম। হলে কি হলো, কৃষ্ণ বলরাম তো রথে ছিল। তো অক্রূর উঠে গিয়ে দেখে যে না, কৃষ্ণ বলরাম তো বসে আছে ওখানে। তিনি আবার এসে যমুনায় এলেন, তখন তিনি দেখেন হ্যাঁ নারায়ণ রূপে নারায়ণ আর সংকর্ষণ জলে। অক্রূর বুঝতে পারল, এসে কৃষ্ণ বলরামকে জল থেকে উঠে এসে কৃষ্ণ বলরামকে প্রণাম করল। কৃষ্ণ বলরামকে নিয়ে এলেন অক্রূর মথুরায়। তিনি বললেন যে চলো কৃষ্ণ বলরাম, কৃষ্ণ আমার বাড়িতে চলো। কৃষ্ণ বলল, না এখন না, আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, হ্যাঁ অর্থাৎ আমি কংসের নিমন্ত্রণে এসেছি, ওই কাজটা সম্পাদন করে তারপরে আমি তোমার কাছে যাব, তোমার বাড়িতে যাব। ইতিমধ্যে ব্রজবাসীরা নন্দ মহারাজ এবং অন্য সকলে কংসের জন্য সমস্ত ভেট নিয়ে পৌঁছে গেছে মথুরায়। কৃষ্ণ তাদের সঙ্গে মিলিত হলেন, হ্যাঁ কৃষ্ণ বলরাম, গোপ সখারাও এসে গেছে। হ্যাঁ তো তারা ঠিক করলো তারা নগর দর্শন করতে যাবে, দ্বারকা নগরী হ্যাঁ দেখতে যাবে। দ্বারকার অপূর্ব সুন্দর বর্ণনা, রাস্তাগুলি বিশাল প্রশস্ত, বিরাট প্রশস্ত রাস্তা, রাস্তার দুপাশে সুন্দর বাগান, সেই রাস্তাতে তোরণ, গেট, আর হাতি সুগন্ধ জল ছড়াচ্ছে রাস্তায়, সুগন্ধ জল দিয়ে রাস্তা পরিষ্কার করছে।
আর তার চারপাশে অপূর্ব সুন্দর সমস্ত রাস্তার দুপাশে অপূর্ব সুন্দর সমস্ত প্রাসাদ, আর সেই প্রাসাদ থেকে সমস্ত হ্যাঁ রমণীরা কৃষ্ণ বলরামকে দেখছে, তাদের বারান্দা থেকে, তাদের জানলা থেকে, তাদের ছাদ থেকে। হ্যাঁ তারা কৃষ্ণ বলরামের কৃষ্ণের কথা শুনেছে, বলরামের কথা শুনেছে, কিন্তু আজকে তারা চোখে দেখছে তাদের। তো কৃষ্ণ এক তখন দেখলো যে একটা কয়েকজন ধোবি, রজক ধোবি, হ্যাঁ ওরা কাপড় নিয়ে যাচ্ছে। ও, তোমাদের এখানে কি আছে? এগুলি রাজার কাপড়, আমরা এগুলো রং করে নিয়ে যাচ্ছি। ও, আমাদের কয়েকটা কাপড় দেবে? এত বড় স্পর্ধা, রাজার কাপড়, তোমরা বনে থাকো, ল্যাঙট পরে থাকো, কাপড়ের দরকার নেই তোমাদের। না, রাজা তোমাদের নিমন্ত্রণ করেছে, তাই জন্য একটু ভালো কাপড় চোপড় পরে যেতে হবে। তো সেই রজক আরো বেশি করে তিরস্কার করল। তখন কৃষ্ণ তার এক হাতে একটা থাপ্পড় মারল, আর ওই থাপ্পড়ের ফলে তার মাথাটা তার শরীর থেকে আলগা হয়ে হ্যাঁ পড়ে গেল। আর তা দেখে অন্য সমস্ত রজকেরা ওখান থেকে ভয়ে ছুটে পালিয়ে গেল। তখন ওরা ওদের ওই কাপড়ের হ্যাঁ বোচকা খুলে হ্যাঁ সুন্দর সুন্দর কাপড় পছন্দ করে ওরা সব সেগুলো পরল। তো সেগুলো পরেছে, কিন্তু পড়াটা ঠিক মতো হয়নি। তখন কিছু দূর যাওয়ার পরে একজন তন্তুবায়, মানে তাঁতি, হ্যাঁ সে ওদের প্রতি হ্যাঁ দয়া পরবশ হয়ে বলল, এসো তোমাদের পোশাকগুলো আমি ঠিকমতো পরিয়ে দিচ্ছি। তো কৃষ্ণ খুব খুশি হয়ে তাকে বর দিল, হ্যাঁ এই জগতে যতদিন তুমি আছো এখানে তুমি রাজৈশ্বর্য ভোগ করবে, আর তারপরে তুমি ভগবত ধামে ফিরে যাবে। দেখো কৃষ্ণের একটু সেবা করলে তার কি ফল। হ্যাঁ এই কত সুন্দর শিক্ষা আমরা পাচ্ছি কৃষ্ণের এই লীলার মাধ্যমে। তা কিছু দূর যাওয়ার পরে হ্যাঁ একটা সুদামা, ফুল, তার ফুলের দোকান, ফুলের মালাকার, হ্যাঁ সে কৃষ্ণ বলরামকে দেখে ডেকে এনেছে, এসো এসো, আর ফুল দিয়ে কৃষ্ণ বলরামকে সাজিয়ে দিল মালা পরিয়ে। কৃষ্ণ তার প্রতিও প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ করলেন। হ্যাঁ তারপরে কিছু দূর যাওয়ার পরে দেখে এক কুবজা, কুজো একটা মেয়ে, সে যাচ্ছে। ও সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ? তুমি বললো, ও আচ্ছা, আমাকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে। না না, সত্যি কথাই বলছি, তুমি তো খুব সুন্দরী, তো কোথায় যাচ্ছ? যে আমি কংসের হ্যাঁ চন্দন আর গন্ধ নিয়ে যাচ্ছি কংসের জন্য। ও, আমাকে একটু দেবে? নিশ্চয় তোমার মতো সুন্দর পুরুষকে না দিয়ে পারি। আর সে কৃষ্ণকে হ্যাঁ, চন্দন দিয়ে হ্যাঁ, তার মুখে হ্যাঁ, চন্দন পরিয়ে সাজিয়ে দিল, গন্ধ দিল তার অঙ্গে, শ্রী অঙ্গে। তখন কৃষ্ণ কি করল, তার পাটা ওর পায়ের ওপরে রাখল, রেখে ওর থুতনিটা ধরে একটা টান দিল। ব্যাস, কুবজার শরীর একেবারে সোজা হয়ে গেল। হ্যাঁ, আর সত্যি অপূর্ব সুন্দরী হয়ে উঠল সে। তো কৃষ্ণের আঁচল ধরে সে বলল, চলো তুমি আমার বাড়িতে। কৃষ্ণ বলল, এখন না, আমি আসবো পরে। তারপর কিছু দূর যাওয়ার পরে সেখানকার সমস্ত বণিকেরা কৃষ্ণকে, হ্যাঁ, কৃষ্ণ বলরাম এবং সখাদের সম্বর্ধনা করলো এবং তাদের নানা রকম উপহার দিল। হ্যাঁ, তো কৃষ্ণ তখন জিজ্ঞাসা করলো, আচ্ছা ওই যে যেখানে হর এখানে ধনুর্যজ্ঞ হবে সেই জায়গাটা কোথায়? তো ওই হ্যাঁ, ব্যাপারীরা হ্যাঁ, ওরা ভয় পেয়ে কিছু বলল না। কেন ওদের ভয়, যদি কংস জানতে পারে যে ওকে বলেছে তাহলে হয়তো কংস ওদের ওপরে হ্যাঁ ক্রুদ্ধ হবে। কিন্তু কতগুলো ছোট ছেলে ছিল সেখানে, বলে আমরা আমরা জানি কোথায় আছে, চলো। ওরা কৃষ্ণকে হ্যাঁ নিয়ে গেল সেই হর যেখানে ইয়ে আছে, ধনুকটা আছে। সেই ধনুকটা পাহারা দিচ্ছে সমস্ত অনেক সৈন্য সামন্ত। তো কৃষ্ণ বলরাম সোজা ওখানে গেছে সখাদের নিয়ে। ও বাধা দিচ্ছে, ওখানে যেও না, ওখানে যেও না। কে কার কথা শুনে, কৃষ্ণ সোজা ওখানে চলে গেছে। ধনুকটা দেখেছে, বাহ বেশ সুন্দর তো, বাঁ হাত দিয়ে ওটাকে তুলেছে, তুলে হাঁটু দিয়ে চেপে ওটাকে বেঁকিয়ে ওতে ছিলা পড়িয়েছে ডান হাত দিয়ে, দিয়ে যেই টেনেছে বিশাল শব্দ করে ধনুকটা ভেঙে গেল।
এখন মনে আছে আমি আগের দিন বলেছিলাম পরশুরাম যখন ধনুকটা কংসকে দিয়েছিল কি বলেছিল? হ্যাঁ, এই ধনুকটা যখন ভাঙবে তখন তোমার জীবনেরও অবসান হবে। হ্যাঁ, তো সেই শব্দ শুনে কংসের ইয়ে হলো, কি হলো কি হলো, এরকম যেন সারা সাতটা হ্যাঁ চোদ্দ ভুবন যেন কাঁপতে লাগলো, এরকম প্রচণ্ড শব্দ। তো কংসকে খবর দেওয়া হলো যে এই দুটো বালক এসেছে এখানে আর ও ধনুকটা ভেঙে দিয়েছে। ব্যাস, কংস তো এখন হ্যাঁ থরহরি কম্প, কিন্তু তাও ও ছাড়বে না। হ্যাঁ, ও তার এক অক্ষৌহিণী সৈন্যকে নির্দেশ দিল, যাও গিয়ে ওদেরকে শেষ করে দাও। আর ইতিমধ্যে ওই যেখানে যারা দাঁড়িয়ে ছিল, ইয়ে সেপাই যারা, শান্তি যারা ছিল, তারা তাদের অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে কৃষ্ণকে আক্রমণ করতে। আর এই ভাঙা ধনুকের একটা অর্ধেকটা নিয়েছে কৃষ্ণ আর অর্ধেকটা নিয়েছে বলরাম। আর ওই ধন আধা ভাঙা ধনুক নিয়ে পিটিয়ে পিটিয়ে ওদেরকে শেষ করে দিয়েছে। সেই যে সৈন্য যারা এসেছে তাদেরকেও ওই ভাঙা ধনুক দিয়ে পিটিয়ে শেষ করে দিয়ে সব শেষ হয়ে গেছে। তারপরে কৃষ্ণ আর তার বলরাম আর তার সখারা ফিরে গেছে যেখানে নন্দ মহারাজ এবং অন্য ব্রজ ব্রজবাসীরা এসেছিল। ওরা গোপাল গোপালক, হ্যাঁ, তাই তারা শহরে আসেনি, শহরের বাইরে ছিল। সেই রাত্রে বলা হচ্ছে দুজন ঘুমোতে পারেনি। একজন হচ্ছে নন্দ মহারাজ। নন্দ মহারাজের আশঙ্কা, এই কংসের ইয়েতে চত্বরে চলে এসেছি, না জানিও কি করে। তো সে হ্যাঁ আতঙ্কিত হয়ে হ্যাঁ, সারা রাত জেগেছিল। আরেকজন ঘুমোতে পারেনি সারা রাত, সে হচ্ছে কংস। সে সারা রাত দুঃস্বপ্ন দেখেছে। হ্যাঁ, সে যখন হাঁটছিল ও দেখছে তার ছায়া পড়ছে না, আর দেখছে চার চারপাশে সব কতগুলো হ্যাঁ শরীর ঘুরে বেড়াচ্ছে, তাদের মাথা নেই। এই সমস্ত দেখে হ্যাঁ কংসের তো হ্যাঁ অত্যন্ত কাহিল অবস্থা। যাই হোক, সকাল হলো, কংস গিয়ে সব পর্যবেক্ষণ করলো যে মঞ্চে মল্লযুদ্ধ হবে, হ্যাঁ সেখানকার পরিস্থিতিটা কেমন, হ্যাঁ রঙ্গমঞ্চটা কেমন হবে। এদিকে কৃষ্ণ আর বলরাম সকালে হ্যাঁ তৈরি হয়ে এসেছে।
যখন যাবে, হ্যাঁ, প্রবেশ করবে হ্যাঁ, প্রাসাদ এসে রাজ বাড়িতে, সেখানে দেখে এক বিরাট একটা হাতি, কুবলয় পীর, পথ রোধ করে দাঁড়িয়ে আছে। কৃষ্ণ মাহুতকে বলল, সরে যাও, আমি যাব এখানে। মাহুতে কিছু না বলে বরং হাতিটাকে ইয়ে করলো, অঙ্কুশ দিয়ে আঘাত করে কৃষ্ণকে আক্রমণ করার সংকেত দিল। সে এসে কৃষ্ণকে আক্রমণ করেছে, হ্যাঁ, যে দাঁত দিয়ে কৃষ্ণকে ইয়ে করতে। আর কৃষ্ণ তখন সরে গেল। ওই দাঁতটা মাটিতে এত জোরে লেগেছে, ওটা হাতিটা আরো বেশি উত্তপ্ত হয়ে গেছে। আবার আক্রমণ করেছে কৃষ্ণকে, কৃষ্ণর পেটের মধ্যে নিচে চলে গেছে, আর হাতিটা ওকে ঘুষি খুঁজে পাচ্ছে না কোথায় গেল। হ্যাঁ। এইভাবে কিছুক্ষণ হাতিটার সঙ্গে খেলা করলো, হাতিটাকে নানাভাবে নাস্তা নাবুদ করলো। এক সময় হ্যাঁ, কৃষ্ণ হাতিটা সুর ধরে টানছে আর বলরাম ওর লেজ ধরে টানছে। এইভাবে কিছুক্ষণ ইয়ে হলো। তারপরে কৃষ্ণ এক সময় সেই হাতিটার দাঁত দুটো ধরে জাস্ট এইভাবে এমনভাবে তাকে ঘোরালো যে হাতিটা মাটিতে পড়ে গেল। তখন সেই কৃষ্ণ একটা হাতির দাঁতটা টেনে শরীর থেকে বার করে সেই দাঁতটা দিয়ে পিটিয়ে পিটিয়ে হাতিটাকে মেরে ফেলল। হাতিটাকে মারার পরে ওই হাতির দাঁত, একটা দাঁত নিয়েছে কৃষ্ণ, আরেকটা দাঁত নিয়েছে বলরাম। যেন বিজয় গর্বে দুটো হ্যাঁ যেন ট্রফি, হ্যাঁ উপহার নিয়ে তারা মঞ্চে প্রবেশ করলো। এখানে একটা খুব সুন্দর বর্ণনা আছে, কৃষ্ণের বলরামের মুখ চন্দনে, সাদা চন্দনে চর্চিত, আর এই হাতির যে রক্ত সেগুলো তার মুখে এবং শরীরে লেগেছে। মনে হচ্ছে যেন শ্বেত চন্দন আর রক্তচন্দনের হ্যাঁ আড়ম্বর হয়েছে ওখানে। কৃষ্ণ ওইভাবে রঙ্গমঞ্চে প্রবেশ করল। এদিকে মল্লবীরেরা প্রস্তুত হয়ে আছে, যুদ্ধ হবে। কৃষ্ণ বলরামকে নিমন্ত্রণ করা হয়েছিল কেন? যে এই যজ্ঞ হচ্ছে ধনুর্যজ্ঞ, এই ধনুর্যজ্ঞে তো আমরা শুনেছি তোমরা খুব মল্লযুদ্ধে তোমরা পটু, তোমরা এসে রাজার আনন্দ বিধানের জন্য মল্লযুদ্ধ করো, এখানে দেখাও তোমাদের মল্ল কুস্তি করার কি তোমাদের ইয়ে রয়েছে। যখন তারা মঞ্চে এলো তখন দেখছি তাদের প্রতিদ্বন্দ্বী কে? দুটো বিরাট বিরাট অসুর, চানুর আর মুষ্টিক। দর্শকেরা সব যারা উপস্থিত ছিল তারা প্রতিবাদ করতে লাগলো যে এই মল্লযুদ্ধ তো আর সমানে সমানে, এটা কিরকম ব্যাপার, দুটো শিশুর সঙ্গে এই দুটো বিরাট হ্যাঁ অসুরের কিভাবে মল্লযুদ্ধ হবে? কৃষ্ণ সে কথা বলল, দেখছো শুনতে পাচ্ছ লোকেরা কি বলছে, ঠিক কথাই তো, সমানে সমানে যুদ্ধ হবে, আমরা তোমরা কি সমান? তখন চানুর বলল যে তোমরা শিশু নও, তোমরা যা দেখিয়েছ কেউ বল তোমরা শিশুর রূপ নিয়ে থাকলেও হ্যাঁ তোমরা অন্য আরো কিছু। হ্যাঁ, কালকে তোমরা আগে তো এতগুলো সমস্ত অসুরদের মেরেছ আমার বন্ধু বান্ধবদের, আর তারপরে কালকে হ্যাঁ ওই ধনুকটাকে ভেঙে দিয়েছ, যে ধনুকে কেউ ছিলা পড়াতে পারে না সেই ধনুকে তুমি শুধু ছিলাই পড়ালে না, তুমি এটা ভেঙে ফেললে একেবারে। অতএব এটা তো শিশুর কাজ নয়। হ্যাঁ, মনে হয় তোমরা শিশুর রূপ নিয়ে অন্য কেউ এসেছো। ঠিক আছে চলো, হ্যাঁ আমি তোমাদের দেখাবো, আজকে প্রতিশোধের সুযোগ পেয়েছি। তুমি আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের হ্যাঁ যে হত্যা করেছো তার প্রতিশোধ আমি নেব আজকে। তো এইভাবে ওদের পরস্পরের মধ্যে যুদ্ধ শুরু হলো, পরস্পরের মধ্যে যুদ্ধ শুরু হলো। হুম তো কৃষ্ণ প্রথমে চানুরকে আঘাত করতে দিল, হ্যাঁ কৃষ্ণের বুকে প্রচণ্ডভাবে আঘাত করল, কিন্তু কৃষ্ণ অবলীলাক্রমে সেটা সহ্য করল। তখন কৃষ্ণ গিয়ে একটা ওর বুকে একটা আঘাত করল, আর তার তখন মাথা ঘুরতে শুরু করল।
বলরামও তাই। এইভাবে হ্যাঁ চানুর মুষ্টিকের সঙ্গে যুদ্ধ হলো। হ্যাঁ, এক সময় অবশ্যই কৃষ্ণ কি করলো, ওর দেহটাকে মাথার উপর তুলে নিয়ে ঘোরাতে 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 এমনভাবে ছুঁড়ে ফেললো, ব্যাস ওর হ্যাঁ প্রাণবায়ু শরীর থেকে বেরিয়ে গেল। বলরামও তাকে এমনভাবে, মুষ্টিককে এমনভাবে মুষ্টাঘাত করতে লাগলো, তার ফলেও মুষ্টিকের প্রাণান্ত হলো। তখন তাদের আর তিন ভাই বেরিয়ে এলো তাদের আক্রমণ করার জন্য, শল, তোষল আর কূট। কৃষ্ণ বলরাম ওদেরকেও মেরে ফেলল। অন্য সমস্ত মল্লবীরের এসে একসঙ্গে আক্রমণ করলো, তাদেরকেও কৃষ্ণ বলরাম মেরে ফেলল। তা দেখে কংস একেবারে হ্যাঁ ক্রোধান্বিত হয়ে সে মঞ্চের ওপরে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, এদের এখান থেকে বার করে দাও, বসুদেবকে কারাগার রুদ্ধ করে রাখো, উগ্রসেনকে এখনই হত্যা করো। এইভাবে সে নির্দেশ দিতে লাগলো তার অনুচরদের। তখন কৃষ্ণ কি করলো, কৃষ্ণ এক লাফে সেই মঞ্চের ওপরে উঠে উঠে গেল লাফ দিয়ে। কংস তখন ঢাল তরোয়াল নিয়ে কৃষ্ণকে আক্রমণ করতে উদ্যত হয়েছে, আক্রমণ করলো কৃষ্ণ। কৃষ্ণ তার সেই আক্রমণগুলি এড়িয়ে গেল। তারপরে কৃষ্ণ তার তাকে এমন একটা চপেটাঘাত করলো, এমন একটা থাপ্পড় মারলো যে কংসেরও মাথা ঘুরতে থাকলো, তার মুকুটটা ছিটকে দূরে পড়ে গেল, হাত থেকে ঢাল তরোয়াল খসে পড়ল। হ্যাঁ, তখন কৃষ্ণ তার চুলটা ধরে লাফ দিয়ে ওর শরীরটা নিয়ে সেই যে রঙ্গ যেখানে মল্লযুদ্ধের আয়োজন হয়েছিল সেখানে এসে সবার সামনে হ্যাঁ তাকে হত্যা করল। তো এইভাবে হ্যাঁ শ্রীকৃষ্ণ যে জন্য এসেছিলেন মূল কারণে কংসকে হ্যাঁ হত্যা করলেন। আর কৃষ্ণ কেন এসেছিল? হ্যাঁ, অসুরদের সংহার করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতাম। হ্যাঁ, এবং সেটাই কৃষ্ণ করলেন।